মায়ের খুব পছন্দের একটা রেসিপি নিয়ে আজ চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা কিন্তু কচু দিয়ে মাছের ঝোল রান্না করেছে, আর প্রথমে কিন্তু কচুটা খোসা ছাড়িয়ে নিচ্ছে। আর এই রেসিপিটা কিন্তু আমার মায়ের খুবই পছন্দের একটা রেসিপি। তো কুচ কচুটা ধুয়ে নিয়েছি আর চুলায় কিন্তু মাছ ভেজে নিচ্ছে। এটা ছিল RuiMach, আমাদের পুকুরের মাছ ছিল। তো মাছ ভাজা শেষে চুলায় একটা পাতিলা বসিয়ে দিয়েছে, পেঁয়াজ কুচি করে দিয়েছে। এখন কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পর তিন চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছে। আপনারা ইচ্ছা করলে রসুনটা কিন্তু থেতো করেও দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। স্বাদ মতো দিয়ে দিয়েছে লবণ। এখন দিয়ে দিবে দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তরকারি যেহেতু এখানে অনেক বেশি ছিল এজন্য মশলার পরিমাণটাও কিন্তু অনেকটাই বেশি ছিল। তো দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছে, কয়েকটা কাঁচামরিচও ফালি করে দিয়েছে। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন শুধু চুলার আঁচটা একটু বাড়িয়ে নিয়ে বেশ কিছুক্ষণ মশলাগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে এ পর্যায়ে কিন্তু কচু দিয়ে দিচ্ছে। আজ কিন্তু মা কচুর গোড়ার অংশটা রান্না করছে, আর এই কচুর গোড়াটা কিন্তু অনেক আবার মাংস দিয়ে রান্না করেও খেয়ে থাকে। এক কথা বলতে গেলে যার কাছে যেভাবে রেসিপি ভালো লাগে সে ওইভাবেই কিন্তু রান্না করে খেতে পারে। আসলে এক একটা তরকারি আমরা এক একটা জেলায় এক এক রকমভাবে কিন্তু রান্না করে খেয়ে থাকি। তো আমাদের এখানে কেউ মাছ দিয়ে রান্না করে খায়, কেউ মাংস দিয়ে রান্না করে খায়, কেউ চিকেন দিয়ে রান্না করে খায়, কেউ বা মাটন দিয়ে রান্না করে খায়, এটা যার যার ইচ্ছে অনুযায়ী। তো কিছুক্ষণ কিন্তু কচুটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এখন পরিমাণ মতো দিয়ে দিয়েছে পানি। আর মা কিন্তু সবসময় মাছ একসাথে দিয়ে দেয়। এখন কিন্তু ঢেকে দিয়েছে। তরকারিটা কিন্তু ভালোভাবে একদম বলক চলে আসছে আর অনেকটা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে উঠানোর আগে কিন্তু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছে। এই তরকারিতে অবশ্যই ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ধনিয়া পাতার ফ্লেভারে তরকারিটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। আরও কিছুক্ষণ তরকারিটা কিন্তু ভালোভাবে একটু জাল করে নিতে হবে, কারণ ঝোল কিন্তু অনেকটা, তো কিছুটা ঝোল কমাতে হবে। আর লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছে জিরা ধনিয়ার গুঁড়া, কারণ এই মশলাটা কিন্তু আপনার কচুর সাথে দিতেই হবে। মাছ দিয়ে রান্না করেন বা মাংস দিয়ে, এই তরকারিতে জিরা ধনিয়ার গুঁড়া দিতেই হয়। আর আমি একটু টেস্ট করেছি লবণটা ঠিকঠাক আছে কি না, তো সব কিছুই কিন্তু ঠিকঠাক ছিল। আর রান্নাও কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। ঝোলটাও আপনাদের ইচ্ছা অনুযায়ী যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ওরকম রাখবেন আর কি। আর আমার ঝোলটা ছিল এমন আর কি। তো আজকের রান্না কিন্তু একদমই পুরোপুরি কমপ্লিট। আজকের আমার মায়ের হাতের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এটা কি কচু অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।